মালয়েশিয়া কলিং ভিসা চালু, যা যা করলে ভিসা হওয়ার সম্ভাবনা একশো শতাংশ, গুরুত্বপূর্ণ নির্দেশনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে হাজির হয়েছি মালয়েশিয়া কলিং ভিসার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন বিষয় ঠিকভাবে মেনে চললে ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকে এবং কোথায় ভুল করলে আবেদন বাতিল হয়ে যেতে পারে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আবেদন করতে হবে সঠিক জায়গায়। মালয়েশিয়া কলিং ভিসার আবেদন অবশ্যই সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে করতে হবে। দালাল বা ব্যক্তিগত মাধ্যমে করা আবেদন সরাসরি বাতিল হওয়ার ঝুঁকি থাকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, কাগজপত্র শতভাগ সঠিক হতে হবে। আপনার বৈধ পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, পুলিশ ক্লিয়ারেন্স, নির্ধারিত ফরম্যাটের ছবি এবং অফিসিয়াল কলিং লেটার থাকতে হবে। কোনো ভুয়া বা অসম্পূর্ণ কাগজ থাকলে ভিসা হবে না। এই পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখা দরকার। সংশ্লিষ্ট আলোচনায় বলা হয়েছে, মালয়েশিয়া কলিং ভিসা কার্যক্রম জানুয়ারির দশ তারিখ থেকে চালু হবে। এই তারিখ ধরেই নতুন নিয়ম অনুযায়ী আবেদন, মেডিকেল ও পরবর্তী ধাপগুলো শুরু হওয়ার কথা বলা হয়েছে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়, একাধিক জায়গায় আবেদন না করা। নতুন ডিজিটাল সিস্টেমে একই ব্যক্তির একাধিক ফাইল সহজেই শনাক্ত হয়। এতে করে সব আবেদন বাতিল হওয়ার ঝুঁকি থাকে। একটি বৈধ এজেন্সির মাধ্যমেই পুরো প্রক্রিয়া শেষ করা সবচেয়ে নিরাপদ। চতুর্থ বিষয়, মেডিকেল পরীক্ষায় কোনো আপোষ না করা। কলিং ভিসার মেডিকেল এখন অনেক কঠোর। সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকেই পরীক্ষা করাতে হবে। গুরুতর অসুস্থতা বা সংক্রামক রোগ ধরা পড়লে ভিসা অনুমোদন দেওয়া হবে না। পঞ্চম বিষয়, যোগ্যতা ও বয়সের শর্ত মানা। নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকতে হবে এবং শারীরিকভাবে কাজের উপযোগী হতে হবে। নির্দিষ্ট খাতের দক্ষতা বা অভিজ্ঞতা থাকলে ভিসা পাওয়ার সম্ভাবনা আরও বাড়ে। ষষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয়, বেতনের চুক্তি ভালোভাবে বুঝে নেওয়া। নতুন নিয়মে কাজের ধরন অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়েছে। চুক্তিপত্রে বেতন, কাজের সময় ও ওভারটাইম স্পষ্টভাবে উল্লেখ থাকলে ভবিষ্যতে সমস্যা হয় না। সবশেষে সবচেয়ে বড় সতর্কতা, নিশ্চিত ভিসা, মেডিকেল ছাড়া ভিসা বা খুব কম টাকায় সব হবে, এই ধরনের প্রস্তাবে বিশ্বাস করবেন না। নিয়ম মেনে চললেই ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকে। সংক্ষেপে বললে, বৈধ এজেন্সির মাধ্যমে আবেদন, শতভাগ সঠিক কাগজপত্র, একবারই আবেদন, সঠিক মেডিকেল, যোগ্যতা পূরণ, এই বিষয়গুলো ঠিক থাকলে মালয়েশিয়া কলিং ভিসা হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং তথ্যটি অন্যদের সাথে শেয়ার করুন।